এই জুমার নামাজে আগে ভাগে শুরুতে আসার মধ্যে, প্রতিযোগিতামূলক আগে আসার মধ্যে যে ফজিলত, হাদিসটা মুত্তাফাক আলাইহি, বুখারী শরীফ, মুসলিম শরীফ, উভয় হাদিস উভয় কিতাবে আসছে এবং অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে আসছে। আল্লাহর প্যারা মেহবুব রহমত আলম হুজুর আকরম নূর মুজাসসম রহমত শফি মুআজ্জম নবী দু জাহাঁ হাবিব কিবরিয়া আলাইহি আফদালুস সালাওয়াত ওয়া তাসলিম ইরশাদ করছেন যে জুমার দিন যারাই সর্বপ্রথম প্রথম সময়ে শুরুতেই মসজিদে আসবে, এই জুমার দিনের ফজিলত মর্যাদা এত বেশি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জুমার দিনের জন্য ঊর্ধ্ব জগৎ থেকে জুমার মসজিদগুলাতে স্পেশাল ফেরেশতা নাজিল করে থাকেন, যারা মসজিদে আগন্তুক মুসল্লিদের একটা তালিকা করেন। কি করেন? তালিকা করেন। প্রথম পর্যায়ে যারা জুমার দিন মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে হাজির হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের ওই ফেরেশতাদেরকে নির্দেশ দেন প্রত্যেককে তালিকা করার জন্য এবং তাদের নামের এগেস্টে প্রথম পর্যায়ে যারা আসবে তাদেরকে প্রত্যেককে এক একটা উট কুরবানি করার সওয়াব তাদের আমলনামায় লেখার জন্য। আমাদের কয়জনের সাধ্য আছে প্রতি সপ্তাহে একটা একটা উট কুরবানি করার, আল্লাহর জন্য দান কর, আল্লাহর রাস্তায় দান করার আছে সামর্থ্য? উট তো অলরেডি আমাদের দেশে তেমন পাওয়াও যায় না, কিন্তু প্রতি সপ্তাহে একটা একটা উট কুরবানি করার সওয়াব আমরা ইচ্ছা করলে লাভ করতে পারি, কিন্তু আমরা করি না, সুযোগকে অবহেলা করে শেষ করি। একটা উটের দাম বর্তমানে একেবারে কম হলো 4-5 লক্ষ টাকা কম হবে না, কিন্তু আপনি 4-5 লক্ষ টাকার সওয়াব জুমাতে আগে ভাগে আসার মাধ্যমে লাভ করতে পারেন। এটা হচ্ছে প্রথম সারিতে যারা আসলো, প্রথম দাফে যারা আসলো। দ্বিতীয় দাফে যারা আসবে, আল্লাহ নবী বলেন তাদের নামও লেখা হবে, তাদের নামের এগেইনস্টে এক একটা গরু কোরবানি সওয়াব লেখা হবে। প্রতি সপ্তাহে একটা একটা গরু কোরবানি সওয়াব আপনি লাভ করার সুযোগ এই জুমার নামাজের মাধ্যমে। আর কিছু আছে আর একটু অবহেলা করে, আর একটু দেরিতে আসে, এখনো হুজুর ওয়াজ শুরু করে নাই, এখনো খুতবা হয় নাই, এই চিন্তা করে এরকম দেরি করে আসে। তৃতীয় দফে যারা আসছে, আল্লাহ নবী বলেন তাদের নামও লেখা হবে, তাদের নামের সাথে একটা একটা ছাগল কুরবানির সওয়াব লেখা হবে। পরবর্তী দফে যারা আসবে, চতুর্থ দফে, তাদের নামের এগেইনস্টে একটা একটা মুরগি সদকা করার সওয়াব লেখা হবে। এরপরে যারা আসছে তারা একটা ডিমের মধ্যে চলে আসবে, তাদের নামের এগেইনস্টে কি লেখা হবে? যে শুধুমাত্র একটা ডিম সদকা করার সওয়াব। এরপর আল্লাহ নবী বলেন যখন সম্মানিত খতিব সাহেব তাকরীর আরম্ভ করেন, কোরআন ও হাদিসের বয়ান সূচনা করেন, তখন কিন্তু ফেরেশতারাও বালাম বন্ধ করে দিয়ে, খাতা বন্ধ করে দিয়ে তারাও কোরআন হাদিসের বয়ান শোনার জন্য বসে পড়ে যান। এরপর যারা আছে তাদের নামও লিস্টিভুক্ত হয় না, তাদের নামের এগেইনস্টে কোনো সওয়াব লেখা একবার চিন্তা করা দরকার, আমাদের সামান্য অবহেলার কারণে হয়তো 10, 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট দেরি করে আসার কারণে আমরা কত বড় সওয়াব থেকে, কত বড় একটা ফজিলত থেকে, মর্যাদা থেকে আমরা মাহরুম হচ্ছি, বঞ্চিত হচ্ছি। একটু চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে সেগুলা চিন্তা করার, অবহেলা অলসতা ছেড়ে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে দেওয়া এই সমস্ত নিয়ামত, সুযোগ, গনিমত হাসিল করার আল্লাহ তৌফিক দান করুন।